জীবনে আমি যেন আজ সমস্ত সুখ পেয়ে গেছি। সবার কাছে লাথি ঝাঁটা খেয়েও যে আমার জীবনে এমন একটা দিন আসবে আমি জীবনেও ভাবতে পারিনি। আজ আমার জীবনে সব থেকে বড় স্বপ্ন হলো সত্যি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি কাঠের দোকানে, আর নেব হচ্ছে একটা ছোট্ট টেবিল। আর টেবিলটা আমি নিয়েছি গোপালের জন্য। আমাদের বাড়িতে আসতে চলেছে Gopal সোনা, তাই ভাবলাম বাজারে গিয়ে Gopal সোনার জন্য একটা মুকুট নিয়ে আসি। তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়ে পড়লাম। মুকুট কিনে নিয়ে এসেই দেখি ছোট্ট Gopal সোনাকে খাওয়ানোর জন্যে পায়েস রেডি। পায়েস বানাচ্ছিল সোমার মা। পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর Gopal সোনার জন্যে টেবিল কিনে নিয়ে এসে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেললাম। আর মাঝে রেখে দিয়েছিলাম Gopal সোনার মুকুট। আমার এই ভাঙা ঘরে Gopal সোনা আসবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তাই নিজের সাধ্য মতন সাজিয়ে Gopal সোনার বসার জায়গা রেডি করলাম। আমি আমার মেয়ে বাইরে বসে Gopal সোনা কখন আসবে তাই অপেক্ষা করছিলাম। সত্যি আমার যখন কেউ ছিল না তখন কিন্তু আমার লাইফে এসেছিল আমার Gopal সোনা আর রথের মাসি। তারাই কিন্তু আমাকে আবার নতুন করে বাঁচতে শেখায়, ঘুরে দাঁড়াতে শেখায়। আমাকে মাসি সব সময় বলে, পরিস্থিতির চাপে নয়, পরিস্থিতিকে চাপে ফেলবি। তাই তো আমি আজকে ঘুরে দাঁড়িয়েছি। তোমরা যারা যারা বলো না যে পাপ করেছি, আজকে যদি সত্যিই পাপ করে থাকতাম তাহলে কিন্তু আমার বাড়িতে পা রাখতো না Gopal সোনা। তোমাদের সঙ্গে গল্প করতে করতেই চলে এসছে আমার Gopal সোনা আর রথের মাসি। Gopal আসার আনন্দেই তো এত ছুটে ছুটে যাচ্ছি। আমার যে আজকে কি খুশি হচ্ছে, মানে আমি বলার ভাষা প্রকাশ করতে পারছি না। আজকে রথের মাসি আর Gopal সোনা আসাতে আমার বাড়িটা ধন্য হলো। প্রথমে এই গাড়ির থেকে নামলো আমার রথের মাসি, তারপরে দেখো আমি যেই Gopal সোনাকে নামাতে যাব সেই চলে এলো জোরে বৃষ্টি। তাই আমার মাকে বললাম বাড়ির থেকে একটা ছাতা নিয়ে আসো। আমার মা ছাতা নিয়ে আসতেই আমার রথের মাসির সাথে এসেছিল একটা ভাই। আর হ্যাঁ, রথের মাসি বলি কেন এটাও তোমাদেরকে পরে বলবো। রথের মাসি কিন্তু আমার খুব ভালো, আমার জানের জান পরাণের পরাণ আমার রথের মাসি আর Gopal. তারপরে এই ভাইটা ছাতা ধরতে চলে এলো। গোপালকে কিন্তু আমি ফার্স্ট টাইম কোলে নিচ্ছি। হ্যাঁ, দেখেছি অনেকবার, কিন্তু গোপালকে কোলে নেওয়া আর হয়নি। তাই Gopal সোনাকে একবারে গাড়ির থেকে নামিয়ে নিয়ে চলে গেলাম আমাদের ভাঙাচোরা বাড়িতে। গোপালকে কোলে নিয়ে আমার যে কি আনন্দ হচ্ছিল এটা আমি বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। Gopal যে এই গরিবের ঘরে যাবে আমি স্বপ্নেও কোনো দিনও ভাবিনি। তাই Gopal সোনাকে নিয়ে চললাম বাড়ির পথে। সত্যি আমার জীবনের সব থেকে বড় স্বপ্ন আজকে সত্যি হলো। Gopal সোনাকে আমি আমার ঘরে বসিয়ে আমার যে এত আনন্দ হচ্ছিল তাই আর যেন কান্না ধরে রাখতে পারছিলাম না। পৃথিবীর সমস্ত সুখ গোপালের চরণে।
কি কান্না শুনে হাসি পাচ্ছে তো? ওই কান্নাটা আমার মন থেকে কষ্টে দুঃখে আনন্দে সবভাবেই কেঁদেছি আমি। সে আমার বাড়িতে এসছে সেই আনন্দ, সে আমার কষ্টে পাশে দাঁড়িয়েছে সেই আনন্দ, জীবনে এত কষ্টের মাঝে Gopal পেয়েছি সেই আনন্দ। আমার পাশে যখন কেউ ছিল না তখন এই গোপালই আমাকে পথ দেখায়। একটা মেয়ে বিয়ের পরে থাকে শ্বশুর বাড়ি, আর আমি থাকতাম ভাড়া বাড়িতে। আর এখন Gopal সোনার আশীর্বাদে থাকি আমার নিজের বাড়িতে। একজন বাড়ির থেকে তাড়িয়ে দিল, আর আমার Gopal সোনা আমাদেরকে কাছে টেনে নিল। কথায় বলে না, যার কেউ নেই তার Vogoban আছে, ঠিক আমার জীবনটাও তাই। জীবনে কেউ নেই কিন্তু Gopal আছে। কথায় বলে না, কপালের নাম Gopal, আমার কপালটাও ঠিক তাই। আমার কপালটার নামও Gopal. আজকে গোপালের আশীর্বাদে আমার বাড়ি ঘর হয়েছে। তাই এই ভাঙা ঘরে স্বপ্ন ছিল একদিন গোপালকে নিয়ে আসবো। তাই ফাইনালি এই ভাঙা ঘরে Gopal পা রাখলো। আমি যে মুকুটটা এনেছিলাম সেই মুকুটটা কিন্তু ছোট হয়ে গেছে। ছোট হয়ে যাওয়ার পরেও গোপালে কিন্তু আমার দেয়া মুকুটটা পরেছে, ফেলে দেয়নি। তাই আমি গোপালকে সুন্দর করে মুকুটটা পরিয়ে দিলাম। তারপরে মুকুটে পরিয়ে দিলাম ময়ূরের পাখনা। Gopal সুন্দর, ময়ূরের পাখনাটা যেন আরো সৌন্দর্য বাড়িয়ে দেয়। Gopal সোনা কিন্তু খুব মিষ্টি, তাই বেশি দেরি না করে Gopal সোনাকে ভোগে দিয়েছিলাম পায়েস, লাড্ডু আর জল। Gopal সোনাকে আমি আমার নিজের হাতে খাইয়ে দিলাম। আমি স্বপ্নেও ভাবিনি Gopal সোনা আমার হাতে খাবে। পৃথিবীর সমস্ত শান্তি যেন আমি এক নিমেষেই পেয়ে গেছি। আমি লোকের কাছে বলদ হই, পাগল হই, খারাপ হই, কিন্তু আমি তোমার কাছেই ভালো থাকলেই হবে Vogoban. আমাকে শুধু তুমি আশীর্বাদ করো, আমার মনে হিংসা আর লোভ জিনিসটা যেন না জাগে। দেখো Gopal সোনাকে আমি খাইয়ে দিয়েছি। আমি আমার সাধ্য মতন গোপালকে যা পেরেছি আমি তাই দিয়েছি। আর হ্যাঁ, আজকে ছিল কিন্তু আমার মেয়ের জন্মদিন। জন্মদিন বলে আনন্দ কিন্তু ছিলই, বাড়িতে Gopal এসে যেন আনন্দটা দ্বিগুণ করে দিল। Vogoban আমার হাজারো কষ্ট আসুক, দুঃখ আসুক, তুমি সাথে থাকলে আমি সব কষ্ট দুঃখ পেরিয়ে যাব। শুধু তুমি ছেড়ে যেও না। সারা জীবন আমার সঙ্গে এইভাবে আমার হাতটা ধরে থেকো। জীবনে অনেক ভুল ত্রুটি হবে আমার, কিন্তু তুমি এই তোমার পাগল ভক্তকে ক্ষমা করে দিও। সারা জীবন আমি তোমার চরণে এইভাবেই থাকতে চাই। Gopal সোনা, আমি তোমাকে নিয়ে অনেক লোকের মুখে অনেক রকম নানান রকম কথা শুনেছি। কেউ বলে তুমি মাটির পুতুল, কেউ বলে Gopal বিশ্বাস করি না, কিন্তু Gopal সোনা আমি কারোর কথা বিশ্বাস করি না, আমি শুধু বিশ্বাস করি তোমাকে। যে আমাকে যাই বলুক কিন্তু আমি কারোর কথা শুনি না, আর আজীবন শুনতে চাইও না। Gopal তুমি আমার পাশে থাকলেই হবে। এই জন্মদিনে রথের মাসি আমার মেয়েকে দিল একটা পায়ে তোড়া, তাই পায়ে তোড়াটাকে গোপালের পায়ে ছুঁয়েই পরিয়ে দিলাম আমার মেয়েকে। তারপরে গোপালের ভোগ দেয়া পায়েসটি তার মামার হাতে খাচ্ছে আমার মেয়ে। গোপালের ভোগের পায়েস আমার মেয়ে খেয়ে কিন্তু খুব খুশি। এটা কিন্তু Gopal সোনার আমাদেরকে দেয়া প্রসাদ। দাঁড়াও, তোমাদের আমার Gopal সোনাটা একটু দেখাই। দেখো তো কত সুন্দর আমার Gopal সোনা। বলছি তোমাদের সবার ভালো লেগেছে তো? যাদের যাদের ভালো লেগেছে আমার Gopal সোনা তারা অবশ্যই করে কমেন্টে জানিও। Gopal সোনার চোখের দিকে তাকালে যেন মায়ায় পড়ে যায়, কি মায়ায় ভরা না এই মুখটা। তারপরে এই Gopal সোনার জন্যে সোমার মা নিয়ে এসেছিল একটা নেকলেস, দুটো হাতের দুটো চুড়ি আর একটা গেঞ্জি। এই যে যা গরম পড়েছে, তাই গোপালকে পাতলা জামা পরানোই ভালো। আর হ্যাঁ, তোমাদেরকে বলবো বলেছিলাম না রথের মাসি বলি কেন? আসলে ওই মাসিটা আমার বাবার বাড়ির ওইখানে রথ নিয়ে যায়। রথে দেখা হয়েছিল আমার ওই মাসির সঙ্গে। রথের সময় আমি যখন 3 মাস বাবার বাড়ি পড়ে পড়েছিলাম, তখন পাড়ার লোকে আমাকে দুধ ছাই করে দিলেও Gopal কিন্তু আমাকে দুধ ছাই করেনি। Gopal ওই মাসির মুখ দিয়ে আমাকে বলল যে তুই 3 দিনের মধ্যে জমি কিনে ফেলবি। আমার তাই হলো। এমনকি Gopal বলল যে তুই আগে যেই জমিতে পা দিবি সেই জমি তোর হবে। ঠিক তাই হলো। এমনকি ওই মাসিটা আমাকে এমনও বলল যে তোর 6 মাসের মধ্যে বাড়ি ঘর হয়ে যাবে। আমার ঠিক তাই হলো। এরপরেও কিছু কিছু লোক কিভাবে বলে মাটির Thakur কি জানি। কিছু কিছু মানুষ ঠাকুরকেও স্বার্থভাবে ব্যবহার করে। মানুষের সাথে স্বার্থপরের মতন ব্যবহার করা যায়, কিন্তু ঠাকুরের সাথে তো করা উচিত না। কিছু কিছু মানুষ দুটো পয়সার মুখ দেখলেই ঠাকুরকে ভুলে যায়, এমনটি করা তো উচিত নয়। আমি এই পৃথিবীতে বেঁচে আছি এখনো শুধুমাত্র গোপালের জন্য। ভক্ত বিপদে পড়লে Gopal কিন্তু আসবেই, কারণ সে এতটাই দয়ালু, ভক্তের কষ্ট হলে সে কিন্তু সহ্য করতে পারে না। মাঝে মাঝে Gopal সোনা ভক্তের পরীক্ষা নেয়, সে দেখে তার ভক্ত কতটা সহ্য করতে পারে, তার ভক্ত কঠিন পরিস্থিতি আসলে তাকে ভুলে যায় কিনা। কিন্তু Gopal সোনা এতটাই দয়ালু যে নিজেই ভক্তের পরীক্ষা নিয়ে কষ্টে ছুটতে চলে আসে ভক্তের বাড়িতে। ঠিক যেমন আজ আমার বাড়িতে চলে এলো।
সোমার মা যেই জামাটা এনেছিল Gopal সোনা পরতে গিয়ে যে এত দুষ্টুমি করছিল যে এই হাত ঢোকাচ্ছিল তো ওই হাত ঢোকাচ্ছিল না, আবার মাথা ঢোকাচ্ছিল তো হাত ঢোকাচ্ছিল না। Gopal সোনা আমাদের সঙ্গে ছোট্টখাট্ট একটা লীলা করলো, কিন্তু আমরাও যে Gopal সোনাকে জামাটা পরিয়েই দিলাম, কিন্তু মনটা যে আর মানছে না।
Gopal সোনা যে এখন সোমাদের বাড়ির থেকে ঘুরে নিয়ে বাড়ি চলে যাবে।
মন তো চায় না যে Gopal সোনাকে যেতে দিই,
কিন্তু আমার বিরহ ব্যথা যে মেনে নিতেই হবে।
গোপালের আশীর্বাদ ছাড়া আমি কিন্তু গোপালকে আনতে পারতাম না আমাদের বাড়িতে। Gopal নিজের থেকে চেয়েছিল আমাদের বাড়িতে আসতে, তাই গোপালকে আমি আনতে পেরেছি। আমি যদি অতটাই খারাপ হতাম তাহলে Gopal সোনা আমাদের বাড়িতে আসতো না। তোমাদের সবার কি মনে হয় আমি খুব খারাপ? Gopal সোনার যদি ইচ্ছা না থাকতো তাহলে হয়তো Gopal সোনা আমার এই সেবা যত্ন নিত না। আমার বাবার বাড়ির ওইখানে গিয়ে আমি কিন্তু Gopal সোনার সেবা যত্ন করতে পারি না। আর দেখো ওখানে পারি না তো কি হয়েছে, Gopal সোনা চলে এসছে আমার বাড়িতে।
আমার পৃথিবীর সমস্ত সুখ আমি আজকে পেয়ে গেছি।
ধন্য হলো আমার জমি, ধন্য হলো আমার বাড়ি ঘর, আর ধন্য হলাম আমি। আজকে পৃথিবীর সব সুখ Gopal আমাকে এনে দিয়েছে।
তারপরে আমার Gopal সোনা বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে।
আমাদের বাড়ির থেকে ঘুরে নিয়ে গেল সোমাদের বাড়িতে। সোমাদের বাড়ির থেকে ঘুরে যাবে তার নিজের বাড়ি। গোপালের আশীর্বাদ ছাড়া Gopal কিন্তু যায় না কারোর বাড়ি।
এই সময়টা Gopal চলে যাবে, আমার খুব কষ্ট হচ্ছিল,
ফেটে যাচ্ছিল বুকের ভেতরটা, বুকের ভেতর নেমে এলো ঝড় বৃষ্টি, কেমন যেন একটা দুঃখের বন্যা বয়ে যাচ্ছে বুকের ভেতরে। কিন্তু Thakur এর যদি কৃপা থাকে আমি কিছুদিন পর আবার গোপালের সঙ্গে দেখা করতে যাব। আর ওইদিকে দেখো সোমাদের বাড়িতে আছে কিন্তু মায়ের মন্দির। Gopal বাড়িতে এসছে বলে সোমার মা মায়ের মন্দিরের আগে নিয়ে যায়নি বলে মা কিন্তু যাচ্ছিল রেগে। তাই সোমার মা আর সোমার বাবা তাড়াতাড়ি করে গোপালকে নিয়ে আসলো মায়ের কাছে। দেখো গোপালকে কিন্তু মায়ের মন্দিরে বসিয়ে রাখা হয়েছে। এখন গোপালের আসার সময় হয়ে গেছে, তাই মন্দিরে সবাই প্রণাম টনাম করে আমার Gopal সোনাকে দিল আমার কাছে। Gopal সোনাকে কোলে নিয়ে যেন একটা আনন্দের অনুভূতি। Gopal সোনাকে আমি কোলে নিয়ে সোমাদের বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। Gopal সোনাকে আমি কোলে করে নিয়ে যাচ্ছিলাম গাড়িতে। Gopal সোনাও কিন্তু আমার মতন খুবই কষ্ট পাচ্ছিল, কারণ তার ভক্তকে তারও ছেড়ে যেতে কষ্ট হয়। গোপালকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নিয়ে যেতেই এত আনন্দ, এত মজা যেন এক নিমেষেই মাটি হয়ে গেল। বয়ে গেল বুকের মধ্যে একটা দুঃখের সাগর। মনের মধ্যে হচ্ছিল দুঃখের একটা ঝড় বৃষ্টি।
একদিন না, মঙ্গলবারে আমার ইসে মঙ্গলচণ্ডী পুজো, মায়ের আশীর্বাদ নিয়ে এই মঙ্গলবারটা পরে মঙ্গলবার। টাটা।
সাবধানে।
ওখানে দেখো আমার কোনো কথা নেই।
যাই তোমরা বেড়াতে যাইও। হ্যাঁ যাবো।
মঙ্গলবার যাবে।
হ্যাঁ বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে বাবা।
অত সহজে যাওয়ার নয়, অত সহজে যাওয়ার না তোমাদের সংসার থেকে।
সবাই।
আমার মেয়ে তোমরা।
মনের কষ্ট আর চেপে রাখতে না পেরে গোপালকে গাড়িতে তোলার সময় যে এত কষ্ট হচ্ছিল, গোপালের পা জড়িয়ে ধরে আমি খুব কান্না করেছি। আমার মনে হচ্ছিল তখন পৃথিবী এদিকের ওদিক হয়ে গেল, ওলট পালট হয়ে গেল আমার এই পৃথিবী। কিন্তু Gopal আজকে আসলেও Gopal কিন্তু সারা জীবন আমার সঙ্গে আছে।
যতই
বোকামি করি না কেন Gopal, তুমি কিন্তু আমাকে কোনোদিনও ছেড়ে যেও না। সারা জীবন আমার এই হাতটি শক্ত করে ধরে রেখো। গোপালকে কিভাবে বিদায় দেবো তাই বুঝতে পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে। Gopal যে এই গরিবের বাড়িতে আসলো আমি এতেই খুশি। ওই ভাইটার পাশে বসে চলে গেল আমার Gopal সোনা আর আমার রথের মাসি আর মেশো।